তৃতীয়বার IPL খেতাব জিতবে Kolkata Knight Riders, সমর্থকদের কাছে বিশেষ আবদার KKR মেন্টরের। স্বপ্ন অধরা কোহলিদের, রাজস্থানের কাছে এলিমিনেটরে হেরে IPL দু হাজার চব্বিশ থেকে বিদায় RCB র। এবারের IPL টুর্নামেন্টে Kolkata Knight Riders আগুন ফর্মে পারফরম্যান্স করেছে। ইতোমধ্যেই তারা এই টুর্নামেন্টের ফাইনালে উঠে গেছে। আগামী ছাব্বিশে মে তারা চেন্নাইয়ে ফাইনাল ম্যাচ খেলতে নামবে, কিন্তু কলকাতার বিরুদ্ধে কারা খেলতে নামবে সেটা এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি। এই পরিস্থিতিতে KKR সাপোর্টাররা আশা করছেন যে তাদের প্রিয় দল চলতি মৌসুমে খেতাব জয় করতে পারবে। মঙ্গলবার একুশ মে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে তারা দাপটে জয়লাভ করেছে। টুর্নামেন্টের প্রথম কোয়ালিফায়ার ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে কলকাতা প্রত্যেকটা ডিপার্টমেন্টেই দাপটে পারফরম্যান্স করেছে। দু হাজার উনিশ সালে একই কাজ করেছিল Mumbai Indians. দু হাজার বিশ সালে তারা একই সাফল্যের পুনরাবৃত্তি করেছিল। ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে তারা পরাস্ত করে। দু হাজার একুশ সালে ঘুরে দাঁড়ায় চেন্নাই সুপার কিংস। তারা ফাইনালে Kolkata Knight Riders কে পরাস্ত করেছিল। আর সেই সঙ্গে চতুর্থবার IPL খেতাব জয় করেন মহেন্দ্র সিং ধোনিরা। দু হাজার বাইশ সালে রাজস্থান রয়্যালস প্রথম কোয়ালিফায়ার ম্যাচে খেলতে নেমেছিল গুজরাট টাইটান্স। এই ম্যাচে রাজস্থানকে পরাস্ত করে হার্দিক পান্ডিয়ার দল প্রথমবার IPL খেতাব জয় করে। গত মৌসুমে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে গুজরাট টাইটান্সকে পরাস্ত করে চেন্নাই সুপার কিংস। এরপর ফাইনালেও তারা জয়লাভ করে। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে Kolkata Knight Riders এর জয়ের একশো শতাংশ রেকর্ড রয়েছে। দু হাজার বারো সালে তারা দিল্লি ক্যাপিটালসকে পরাস্ত করেছিল এবং শেষ পর্যন্ত খেতাব জয় করে। দু হাজার চোদ্দ সালে তারা পরাস্ত করে পাঞ্জাব কিংসকে এবং শেষ পর্যন্ত ফাইনাল জিতেছিল। আগামী ছাব্বিশে মে চেন্নাইয়ে চলতি মৌসুমের ফাইনাল ম্যাচ খেলতে নামবে Kolkata Knight Riders. আর এই ফাইনালে চেন্নাইয়ের মাঠে বেগুনি ঢেউ চান গম্ভীর, কারণ IPL এ চেন্নাই মানেই গ্যালারিতে হলুদ রঙের ঢেউ। চেন্নাই সুপার কিংসের জার্সির রং হলুদ, সেই রঙের জার্সি এবং পতাকায় ঢেকে যায় চিপকের গ্যালারি। রবিবার সেই মাঠেই বেগুনি রঙের ঢেউ চাইছেন গৌতম গম্ভীর। সমর্থকদের কাছে সেই আবেদন KKR মেন্টরের। মঙ্গলবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে সহজেই জেতে কলকাতা। ফাইনালে উঠে গম্ভীর সমাজ মাধ্যমে পোস্ট করে লেখেন, ছাব্বিশে মে বেগুনি ঢেউ চাই, KKR পরিবার এগিয়ে এসো। ধোনির শ্বশুর বাড়ি কলকাতায়, সেই শহরের দল খেলতে যাবে চেন্নাইয়ে। ধোনি চেন্নাইকে পাঁচবার IPL জিতিয়েছেন। এবারে যদিও লিগ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে চেন্নাইকে, গতবারের চ্যাম্পিয়ন ছিল তারা। সেই কারণেই IPL এর ফাইনাল এবার চেন্নাইয়ে, সেই মাঠেই বেগুনি ঢেউ চাইছেন গম্ভীর।
স্বপ্ন অধরা কোহলিদের, রাজস্থানের কাছে এলিমিনেটরে হেরে IPL দু হাজার চব্বিশ থেকে বিদায় RCB র। সতেরো বারের চেষ্টাতেও IPL ট্রফি হাতে তোলার স্বপ্ন অধরা রইল বিরাট কোহলিদের। টানা ছয় ম্যাচ জিতে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে প্লে অফে এসেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অন্যদিকে রাজস্থান রয়্যালসের সর্বশেষ জয়টি এসেছিল পাঁচ ম্যাচ আগে। বেঙ্গালুরু ছুটছিল আর রাজস্থানের পায়ের নিচ থেকে সরে যাচ্ছিল মাটি। কিন্তু আহমেদাবাদে এলিমিনেটর নামের নকআউট ম্যাচে কাঙ্ক্ষিত সেই জয়টা পেল রাজস্থানই। বিদায় নিতে হলো বেঙ্গালুরুকে। বিরাট কোহলি আর বেঙ্গালুরুর IPL শিরোপার অপেক্ষাও বাড়ল আরেকটু। বেঙ্গালুরুর দেয়া একশো তিয়াত্তর রানের লক্ষ্য রাজস্থান পেরিয়ে গেছে চার উইকেট ও ছয় বল বাকি রেখে। ফলে চব্বিশে মে দ্বিতীয় কোয়ালিফায়ারে চেন্নাইয়ের মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে খেলবে রাজস্থানী। সেই ম্যাচে জয়ী দল সঙ্গী হবে আগেই ফাইনালে চলে যাওয়া Kolkata Knight Riders এর। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থান রয়্যালস। বড় রান তোলার লক্ষ্য নিয়ে নামেন বিরাট কোহলি ও ফাফ ডুপ্লেসিস। কিন্তু ওপেনিং জুটিতে বড় রান তুলতে ব্যর্থ বেঙ্গালুরুর ওপেনাররা। শুরু থেকেই নড়বড়ে লাগছিল ডুপ্লেসিসকে। তিনি ফেরেন ম্যাচের পঞ্চম ওভারের চতুর্থ বলে। ট্রেন্ট বোল্টের বলে ক্যাচ তুলে দেন রবম্যান পাওয়েলের হাতে। কমলা টুপির মালিক বিরাট কোহলিও স্ট্রাইক রেট বাড়াতে গিয়ে উইকেট উপহার দিয়ে এলেন যুজবেন্দ্র চাহালকে। লং অন ও ডিপ মিড উইকেটের মাঝখানে দিয়ে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন। ব্যাট ও বলের সঠিক সংযোগ না হওয়ায় ধরা পড়েন ডোনোভান ফেরেইরার হাতে। করেন চব্বিশ বলে তেত্রিশ। অষ্টম ওভারে দ্বিতীয় উইকেট হারিয়েছিল বেঙ্গালুরু। এরপর রজত পাতিদার ও ক্যামেরন গ্রিনের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স। অজি অলরাউন্ডার গ্রিনকে ফেরান অশ্বিন। একুশ বলে সাতাশ করেন তিনি। একই ওভারে অশ্বিনের শিকার হন গ্লেন ম্যাক্সওয়েল। অস্ট্রেলীয় তারকা এই নিয়ে মৌসুমে চতুর্থবার আউট হলেন শূন্য রানে। তার ক্যাচ ধরেন ধ্রুব জুড়েল। অনবদ্য অশ্বিনের ঝুলিতে চার ওভারে মাত্র উনিশ রান ব্যয় করে দুটি মূল্যবান উইকেট জমা পড়ে। অপর প্রান্তে উইকেট পড়তে থাকায় অন্যান্য দিনের মতো ধুন্ধুমার ইনিংস খেলতে পারেননি মধ্যপ্রদেশের ক্রিকেটার। কিন্তু উইকেটে টিকে থেকে স্কোরবোর্ড চালু রাখার চেষ্টা করেছিলেন। মারেন বেশ কিছু চার ছক্কাও, কিন্তু আবেশ খানের বলে ভাঙে তার প্রতিরোধও। বাইশ বলে চৌত্রিশ করে রিয়ান পরাগের হাতে ধরা পড়েন তিনি। একশো বাইশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে বসেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সানরাইজার্স হায়দ্রাবাদ যেমন থেমে গিয়েছিল একশো উনষাট রানে, তেমনি বেঙ্গালুরু কি আহমেদাবাদের মাঠে প্রথম ইনিংসের গড় স্কোরের থেকে কম রানে আটকে যাবে?
প্রশ্ন উঠতে শুরু হয়েছিল অনুরাগীদের মনে। কিন্তু মহিপাল লোমরোরের দুরন্ত প্রয়াস তাদের এগিয়ে নিয়ে গেল আরও কিছুটা। বাকিরা যখন বড় শট খেলতে গিয়ে সমস্যায় পড়লেন নিয়মিত, সেখানে সতেরো বলে একশো আটাশি দশমিক দুই চার স্ট্রাইক রেটে বত্রিশ রানের ইনিংস খেলেন মহিপাল। নিজের পুরনো দলের বিরুদ্ধে মারেন দুইটি চার ও দুইটি ছক্কা। তেরো বলে এগারো রানের বেশি আজ এগোতে পারেননি দীনেশ কার্তিক। শেষ বেলায় স্বপ্নিল সিংয়ের চার বলে অপরাজিত নয় ও কর্ণ শর্মার চার বলে পাঁচ রান একশো সত্তরের গণ্ডি পার করালো বেঙ্গালুরুকে। রাজস্থানের হয়ে অশ্বিনের ঝুলিতে দুই উইকেট। নিয়ন্ত্রিত বোলিং করলেন ট্রেন্ট বোল্টও। চার ওভারে মাত্র ষোলো রান খরচ করে তিনি তুলে নিয়েছেন একটি উইকেট। বিরাট কোহলিকে সাজঘরে ফেরালেও চুয়াল্লিশ রান খরচ করেছেন যুজবেন্দ্র চাহাল। ইকোনমি রেট এগারো। রান বিলালেন আবেশ খানও। চার ওভারে তিনি দিয়েছেন তেতাল্লিশ, যদিও তিনটি উইকেট পেয়েছেন তিনি। একটি উইকেট সন্দীপ শর্মার। খাতায় কলমে একশো বাহাত্তর বিশাল স্কোর না হলেও একশো তিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিলেন যশস্বী জয়সওয়াল, টম কোহলার ক্যাডমোর জুটি। ওপেনিং জুটিতে ওঠে ছেচল্লিশ রান। টম কোহলার ক্যাডমোর পনেরো বলে বিশ রান করে আউট হন। এরপর রাজস্থানের ব্যাটিংয়ের হাল ধরেন সঞ্জু স্যামসন এবং যশস্বী জুটি। একাশি রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন হয় রাজস্থানের। তিরিশ বলে পঁয়তাল্লিশ রান করে গ্রিনের বলে আউট হলেন যশস্বী। এরপর কর্ণ শর্মার বলে তেরো বলে সতেরো রান করে আউট হলেন অধিনায়ক সঞ্জু। শুরুটা ভালো করেও ছিয়াশি রানের মাথায় টপ অর্ডারের তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় রাজস্থান রয়্যালস। এরপর রিয়ান পরাগ এবং ধ্রুব জুড়েল জুটিও বড় রান পেলেন না। আট রানের মাথায় বিরাট কোহলি রান আউট করলেন। এরপর পরাগ এবং হেটমায়ার জুটি রাজস্থানকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। কিন্তু ছত্রিশ রানে পরাগ আউট হতেই বিরাট ধাক্কা খায় রাজস্থান। তেরো বলে ছাব্বিশ রান করে সিরাজের বলে আউট হলেন হেটমায়ার। শেষ পর্যন্ত উনিশ ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় রাজস্থান। RCB বোলারদের মধ্যে সিরাজ দুটি, ফার্গুসন, কর্ন, গ্রিন একটি করে উইকেট নেন। শুক্রবার দ্বিতীয় কোয়ালিফায়ারে হায়দ্রাবাদের প্রতিপক্ষ রাজস্থান।